আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে আবার টু পিস নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর টু পিস দেখতে পারবেন। দুবাই সিল্কের ভিতরে থাকবে, পাকিস্তানি সিল্কের, সরি দুবাই না, পাকিস্তানি সিল্কের ভিতরে থাকবে। আচ্ছা, আগে আমি জাস্ট মাঝখানটা দেখিয়ে দিই, সুন্দর করে আপনার কারচুপির কাজ করা থাকবে। দেখেন পুরা গলার থেকে নিয়ে পুরা বডিতে পুরো সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, খুবই সুন্দর আনকমন। প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর, আর কাপড়টা এত সফট, সফটের ভিতরে জাস্ট পরে গিয়ে গরমের ভিতরে খুব আরামদায়ক হবে, খুব সফটের ভিতরে। আর ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইড কোনো প্লেন নাই, সেম ফ্যাব্রিক্সের উপরে থাকবে, ঠিক আছে। আর কারচুপির কারচুপির কাজটা হলো খুব সুন্দর নিখুঁত কাজ করা, কোনো কারচুপির কাজগুলো পড়বে না, খুব সুন্দর করে আপনার সুতা দিয়া হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা আছে, ঠিক আছে। আর হাতাটা হবে খুব সুন্দর, একটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আর এটার সাথে আপনারা প্যান্টটা পাবেন, সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা পাবেন, ঠিক আছে। সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্ট পাবেন, ঠিক আছে। প্যান্টটা অনেক সুন্দর, এটার একটাই কালার থাকবে আর সাইজ থাকবে অ্যাভেলেবেল চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে, সমস্যা নেই, সাইজের কোনো কমতি নাই। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটা খুচরা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, এবং সেম ফ্যাব্রিক্সের উপরে থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরা গলাটা দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, প্রিন্টটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, কারচুপির কাজ করা থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এখন যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দর। এটা কালার হবে দুইটা, এটা কালার হবে দুইটা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো। সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে, সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো। কালার থাকবে দুইটা, কালার হবে দুইটা। দেখেন কালার দুইটা, খুব সুন্দর কালার, কাপড়টা এত সফটের ভিতরে আরামদায়ক। এটা হচ্ছে ব্যাক সাইডটা। যার যে সাইজ লাগবে আমাদের সাইজটা বলে দিবেন, তাহলে আমরা ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিব। আর সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে। তো আমি এখন আরেকটা ডিজাইন দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলো আপনার জরি সুতার কাজ করা আছে, ডলার বসানো আছে, আর সেম ফ্যাব্রিক্সই থাকবে, কাপড়গুলো সব সেম ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমাদের যে স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে আপনারা পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর এই সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে, খুবই সুন্দর প্যান্টটা। এটার প্রাইস থাকবে সেম চোদ্দশো টাকা। এটার আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
সাইজ থাকবে অ্যাভেলেবেল, ঠিক আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটারও সেম প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে সবসময় জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।